এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান A B T A test paper A C seventy seven পেজটি। দেখো, এই সেভেন্টি সেভেন পেজে যে যে MCQ এবং SAQ প্রশ্ন রয়েছে তার সমস্ত উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? উত্তর হবে বার্নার্ড বারুচ। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তরটি দেখে নাও উনিশশো পঞ্চান্ন সালে। তৃতীয় প্রশ্ন রয়েছে, তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তরটি হবে উনিশশো তেতাল্লিশ সালে। দেখো, অপশানের মধ্যে নেই, তাই আমি এটা কিন্তু তোমাদের আলাদা করে লিখে দিয়েছি। তারপর চার নম্বর প্রশ্ন রয়েছে, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তরটি হবে ঢাকায়। পাঁচ নম্বর প্রশ্ন, বিদেশ নীতির একটি কৌশল হলো, উত্তর হবে কূটনীতি। এবার ছ নম্বর প্রশ্ন রয়েছে, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো হস্তক্ষেপ না করা। সাত নম্বর প্রশ্ন রয়েছে, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা, উত্তর হবে পনেরো জন বা পনেরো জন সদস্য রাষ্ট্র। আট নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা বলা হয় সাধারণ সভাকে। তারপরে দেখো, ইউএনও মানবাধিকার সংক্রান্ত ঘোষণা উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর করা হয়। এবং দশ নম্বর প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ, উত্তরটি হবে পাঁচ বছর। এগারো নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা বলেছেন লর্ড অ্যাক্টন। বারো নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষের নাম কি? উত্তরটি হবে সেনেট। তারপর তেরো নম্বর প্রশ্ন, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা আবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর বলেছেন। উত্তর হবে আবে সি এ, আবে সি এ। তারপর তোমাদের দেখো চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, আইনসভার জননী কাকে বলা হয়? উত্তরটি হবে ব্রিটিশ পার্লামেন্ট। পনেরো নম্বর প্রশ্ন দেখো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম, উত্তরটি দেখে নাও মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, আমলাতন্ত্রের প্রধান কাজ, উত্তরটি হবে সরকারের নীতিসমূহের রূপায়ণ। তারপরে রয়েছে সতেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে লোকসভার কাছে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের স্থল নৌ বিমান বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি। এবার দেখো উনিশ নম্বর প্রশ্ন, ভারতের লোকসভার সর্বাধিক নির্বাচন নির্বাচিত সদস্য সংখ্যা, উত্তর হবে পাঁচশো পঞ্চাশ জন। এবার তারপরে দেখো কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? রাজ্যসভার সদস্যদের মেয়াদের কার্য কার্যকালের মেয়াদ হচ্ছে ছ বছর। পরের একুশ নম্বর প্রশ্ন, সমিতি হলো পঞ্চায়েতি ব্যবস্থার তৃতীয় স্তর। তারপরে বাইশ নম্বর প্রশ্ন রয়েছে, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাধিপতি।
তারপরে দেখো তেইশ নম্বর প্রশ্ন, পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর। আর চব্বিশ নম্বর প্রশ্ন এমসিকিউ লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গে ত্রিশ স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় উনিশশো তিয়াত্তর সালে। এতক্ষণ আমরা জানলাম এমসিকিউ প্রশ্নগুলি। এবার দেখো এসসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে তার সমস্ত উত্তরগুলোও জেনে নেব এবং তোমরা স্কিপ করবে না কিন্তু, সম্পূর্ণ ভিডিওগুলি দেখো এবং উত্তরগুলো পারলে খাতায় লিখে নাও, নাই মুখস্থ করে নাও। দেখো প্রথম প্রশ্ন রয়েছে, জোট নিরপেক্ষ আন্দোলন কবে কোথায় শুরু হয়? উত্তরটি হবে জোট নিরপেক্ষ আন্দোলন উনিশশো একষট্টি সালে যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে অনুষ্ঠিত হয়। অথবা প্রশ্ন রয়েছে, দাতাত শব্দের অর্থ কি? দেখো দাতাত কথার অর্থ হলো পরস্পরের প্রতি অবিশ্বাসপূর্ণ সম্পর্ক। দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে, দাতাত শব্দের অর্থ কি? উত্তর হবে দাতাত কথার অর্থ হলো পরস্পরের প্রতি অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? দেখ উত্তরটি দেখে নাও, ঠান্ডা যুদ্ধ বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যা যুদ্ধ নয় আবার শান্তিও নয়। তৃতীয় প্রশ্ন রয়েছে, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। উত্তরটি হলো দরিদ্র দেশগুলির স্বার্থ রক্ষা ও নিরাপত্তা রক্ষা। পরবর্তী প্রশ্ন রয়েছে, অথবা সিটিবিটি বা এর পুরো কথা কি? দেখো সিটিবিটির পুরো কথা হচ্ছে, চার নম্বর প্রশ্নটা দেখো, দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে কি বোঝো? উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের জোট নিরপেক্ষ দেশগুলি নতুন দিল্লির সম্মেলনে জোট নিরপেক্ষ সদস্য রাষ্ট্রগুলির উৎপাদন ও বিপণনের ক্ষেত্রে যে সহযোগিতার নীতি গ্রহণ করে তা দক্ষিণ দক্ষিণ সহযোগিতা নীতি নামে পরিচিত। এবার দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে, সাপটা বলতে কি বোঝো? দেখো South Asian Free Trade Area এই চুক্তির মাধ্যমে অবাধ বাণিজ্য অঞ্চল গড়ে তোলার কথা বলা হয়েছে সাপটাতে। এবার অথবার প্রশ্ন রয়েছে, পররাষ্ট্র নীতি বলতে কি বোঝো? উত্তরটি দেখো, পররাষ্ট্র নীতি হলো এমন এক কৌশল যা এবং প্রক্রিয়া সমষ্টি যার মাধ্যমে এক জাতি তার নিজের স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্য অন্য জাতির সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এবার দেখো ছ নম্বর প্রশ্ন, সার্কের একটি উদ্দেশ্য লেখো। উত্তরটি দক্ষিণ এশিয়া অঞ্চলের রাষ্ট্রগুলির অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক অগ্রগতি ও সামাজিক উন্নয়ন ঘটানো সার্কের উদ্দেশ্য। সাত নম্বর প্রশ্নটি দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। আট নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সদস্যরা কার দ্বারা নির্বাচিত হন? উত্তর হবে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা সাধারণ সভার দ্বারা নির্বাচিত হন। তারপর অথবা প্রশ্ন রয়েছে, দেখো নিরাপত্তা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সদস্যের নাম। দেখো পাঁচটা স্থায়ী সদস্য রয়েছে, তার মধ্যে দুটো চেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন।
ব্রিটেন লিখতে পারো। এই আমি দুটো লিখে দিয়েছি, দেখো মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এবং ন নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের একটি প্রধান নীতি উল্লেখ করো। উত্তরটি হবে সম্মিলিত জাতিপুঞ্জের ক্ষুদ্র ও বৃহৎ সব রাষ্ট্রই সমান। দশ নম্বর প্রশ্নটি দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের বিচার বিভাগটির নাম। উত্তর হবে আন্তর্জাতিক বিচারালয়। এগারো নম্বর প্রশ্ন, রাজনৈতিক প্রশাসক বলতে কি বোঝো? উত্তরটি দেখো, রাজনৈতিক প্রশাসক বলতে কেন্দ্রীয় ও রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রীদের বোঝায়। অথবা প্রশ্ন, আমলাতন্ত্রের একটি বৈশিষ্ট্য। উত্তরটি দেখো, আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হলো এরা সরকারের স্থায়ী অংশ। বারো নম্বর প্রশ্ন, শাসন বিভাগের যে কোনো একটি কাজ। শাসন বিভাগের একটি কাজ হলো দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা। তেরো নম্বর প্রশ্ন, ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? উত্তরটি হবে ভারতের রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। দেখো এর অথবার প্রশ্ন রয়েছে, ভারতের প্রধানমন্ত্রী যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। উত্তরটি দেখো, ভারতের প্রধানমন্ত্রী সরকারের প্রধান মুখপাত্র হিসেবে কাজ করে এবং লোকসভার লোকসভার সরকারি নীতিসমূহের ব্যাখ্যা দান করে। তারপর তোমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? উত্তর হবে ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হলেন রাষ্ট্রপতি। পনেরো নম্বর প্রশ্ন, জেলা সংসদের প্রধান কাজ কি তা উল্লেখ করো। দেখো জেলা সংসদের প্রধান কাজ হলো সমগ্র জেলার অর্থনৈতিক উন্নয়ন সাধন করা। এবার দেখো অথবার প্রশ্ন রয়েছে, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কি? উত্তরটি হবে সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত। দেখো ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, পঞ্চায়েত সমিতির আয়ের দুটি উৎস লেখো। উত্তর হবে পঞ্চায়েত সমিতির আয়ের উৎস হলো রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত ভূমিকরের অংশ এবং দ্বিতীয়ত কেন্দ্রীয় রাজ্য সরকারের দেওয়া ঋণ। এবার দেখো অথবা লাস্ট প্রশ্ন রয়েছে, জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটির নাম উল্লেখ করো। দেখো জেলা পরিষদের দুটি স্থায়ী কমিটি হলো, এক হচ্ছে উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি, দ্বিতীয় হচ্ছে পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।